সামশেরগঞ্জে টোটো চালকদের পাশে সিপিআইএম। রেজিস্ট্রেশন ইস্যুতে উঠল লাল ঝড়, পথে নামল হাজারো টোটো। আগামী 26শে বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই টোটো রেজিস্ট্রেশন ফি নিয়ে রাজ্য জুড়ে ক্ষোভ বাড়ছে। টোটো চালকদের এই বিরক্তি এবং আন্দোলন শাসক দলের জন্য বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বলে রাজনৈতিক মহলের বিশ্লেষণ। সোমবার সামশেরগঞ্জের কৃষক বাজারে টোটো চালকদের নিয়ে বিশাল বিক্ষোভ র্যালির আয়োজন করল শ্রমিক সংগঠন সিআইটিইউ। ডেপুটেশনে তাদের মূল দাবি, টোটো রেজিস্ট্রেশন 500 টাকার মধ্যে করতে হবে, 2 বছরের টোটোর বৈধতা উল্লেখ করা যাবে না, টোটো রেজিস্ট্রেশন সময়সীমা বৃদ্ধি করতে হবে, ইউনিয়নের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, অন্যান্য রাজ্যের মতো রোড ট্যাক্স ছাড় করতে হবে, শহর এবং গ্রামে টোটো স্থায়ী স্ট্যান্ড করতে হবে, কম খরচে ই রিক্সার ইন্স্যুরেন্স করতে হবে, রুটের নামে পুলিশের যাত্রী হয়রানি বন্ধ করতে হবে, নতুন টোটো ই রিক্সা কেনার জন্য ভর্তুকি, সহজ কিস্তিতে ব্যাংক লোনের ব্যবস্থা করতে হবে। এই দিন সকাল থেকে হাজার হাজার টোটো নিয়ে পথে নেমে ক্ষোভ প্রকাশ করেন টোটো চালকরা। সম্প্রতি রাজ্যে পরিবহন দপ্তর টোটো রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি নতুন নির্দেশিকা জারি করেছে। সেই অনুযায়ী রেজিস্ট্রেশনের জন্য প্রায় 17,000 টাকা খরচ হবে বলে জানা গিয়েছে। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধেই রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের ঢেউ উঠে। টোটো চালকদের অভিযোগ, কোনো রকমে টোটো চালিয়ে তাদের সংসার চলে, আমরা দিনমজুর, 17,000 টাকার রেজিস্ট্রেশন ফি কোথায় আমরা পাবো? কিন্তু এই সিদ্ধান্তের ফলে মারাত্মক আর্থিক চাপ তৈরি হবে বলে দাবি চালকদের। মুর্শিদাবাদ জেলার অধিকাংশ এলাকায় বিড়ি শ্রমিক অধ্যুষিত হওয়ায় অর্থনৈতিক দুর্বলতা প্রকট। পাশাপাশি বহু শিক্ষিত যুবক চাকরি না পেয়ে টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। তাদের প্রশ্ন, এভাবে রেজিস্ট্রেশনের চাপ বাড়ানো হলো কেন? সরকার কি আমাদের দুস্থ অবস্থার কথা জানেন না? টোটো চালকদের এই দাবি এবং ক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে পথে নেমেছে সিপিআইএম এর শ্রমিক গঠন সিআইটিইউ। সংগঠনের নেতৃত্ব জানিয়েছে, টোটো চালকদের স্বার্থ রক্ষার লড়াই আগামী দিনেও জারি থাকবে। রাজ্যে রাজনৈতিকভাবে প্রায় কোণঠাসা হলেও সামশেরগঞ্জে নতুন ভরসার হাতছানি দেখছে সিপিআইএম। টোটো রেজিস্ট্রেশন ফি বৃদ্ধির ক্ষোভকে কেন্দ্র করে টোটো চালক সমাজের বড় অংশ আজ তাদের দিকে ঝুঁকছে, এমনটাই মনে করছেন স্থানীয় রাজনৈতিক মহল। এদিনে টোটো চালকদের র্যালিতে সামিল ছিলেন সিআইটিইউ নেতা মহা আজাদ, মহা রাকিব, ইলিয়াস শেখ সহ অন্যান্য নেতৃত্বগণ।
Bureau report, Tarapith TV.
সমস্যা আমাদেরকে বলছে, আমরা খেটে খাওয়া মানুষ, টোটো চালাই ধুলিয়ান এলাকায়। আমরাকে বলছে কি লাইসেন্স করতে হবে, লাইসেন্স করানি 17, 18, 20 হাজার লাগবে। আমরা খেটে খাওয়া মানুষ কোথায় পাবো? আমরা কোথায় পাবো না? আমরাকে 500, 700 টাকা করে দিলে আমরা ঠিক আছে। তাতে বলছে মাসের মাসে থানায় টাকা লাগবে, কোথায় পাবো টাকা দেবো? কোনো রকমে গাড়ি চালিয়ে ডাল ভাতটা খেতে পাই, আর এর বেশি তো নয়। আমরা পয়সা কোথায় পাবো? গরিব মানুষ আমরা, খেটে খাই, গাড়ি চালাই, তাতে আমাদের পাশে যে আছে আমরা তাদের পাশে আছি। এটাই কথা। দাদাকে দেখবো না, দিদিকে দেখবো না, আমাদের কাউকে দেখার নাই। আমাদের একটাই কি, আমাদের যে সহযোগিতা করে আমরা তাদের পাশে আছি।
মিছিল হচ্ছে?
হ্যাঁ, আমাদের মিছিল হচ্ছে। আজকে তো যা হচ্ছে হচ্ছে, এরপরে আরো কিছু বড় হতে পারে, এটা হলো কথা।
আমার নাম সাইম আনসারি, আমার বাড়ি রঘুনন্দনপুর।
সমস্যা আমাদের অনেক, রাস্তা পথে আমাদের ঠিক মতন গাড়ি চালাতে দেয় না, থানা পুলিশ যেখানে মনে হচ্ছে ইচ্ছা হচ্ছে দাঁড়িয়ে দিচ্ছে। এই রাজ্যে কাজ করতে পারছি না, আবার বাইরে যাচ্ছি উড়িষ্যায়, সেখানে যেখানে সেখানে মার খাচ্ছি। তো আমরা করবো কি? টোটোওয়ালা, এত টোটোওয়ালা দেখছেন আপনি কত টোটোওয়ালা আছে এখানে, আরো অনেক আসেনি। এত লোকের কাজ কে দিবে বলেন? আমরা পেটে দায়ে টোটো চালাচ্ছি, আমরা এখানে যদি ডাকবাংলা এখন উঠে যাই তো টোটো তার ছিঁড়ে দিচ্ছে, টোটোওয়ালাকে মারছে। এই জন্য আমরা ইউনিয়ন এখন বলছে, এখন রেজিস্ট্রেশনের জন্য আমাদেরকে 17-18 হাজার টাকা লাগবে। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা 17,000 18,000 টাকা খাটালে আমাকে এক বছর লেগে যাবে। আমরা কোনটা পাবো এত টাকা? আমাদের দিনকে 300-400 টাকা ইনকাম আছে, আমরা 300-400 টাকার বেশি ইনকাম কোনটা করতে পারবো? এই হলো আমাদের আন্দোলন বিশেষ কি যে আমাদের রেজিস্ট্রেশন ফি করুক, আমরা বলছি করুক, এটা ঠিক না, করতে বলছি আমরা সরকারকে, কিন্তু ফ্রিতে করুক। আমরা টাকা পাবো কোথায় 17-18 হাজার টাকা? এইগুলো দাবি দাবা নিয়ে আমাদের আন্দোলন আজকে। আমার নাম ইয়াকুব শেখ, আমার বাড়ি গোবিন্দাপুর।